আজ কথা বলবো আমার এবছরে পড়া সেরা কিছু বাংলা বই নিয়ে। চলুন শুরু করা যাক।
দু হাজার চব্বিশে আমি মোটামুটি বই পড়েছি। আমি যে অনেক বই পড়তে পেরেছি তা নয়, কিন্তু যে কটি বইই পড়েছি আমি খুব তৃপ্তি করে পড়েছি, কোনো তাড়াহুড়ো করিনি। নিজের পেসে নিজের যেরকম সময় সেই অনুযায়ী বইগুলো পড়েছি এবং আমি বইগুলো পড়ে খুব স্যাটিসফায়েড। হয়তো অন্যান্য বছর আমি এর থেকে বেশি বই পড়ি, কিন্তু এবছর সেটা হয়নি, কারণ একাডেমিক চাপে তো ছিলামই, তার সাথে আরও কিছু কিছু ব্যক্তিগত ব্যাপার। তো তার মধ্যে আমি যে কটি বই পড়তে পেরেছি তার মধ্যে থেকেও যেগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আজকে আমি আজকে আমি কেবলমাত্র সেই বইগুলো নিয়েই কথা বলবো।
শুধু সেই
এর মধ্যে বেশ কিছু বই হয়তো আপনারা আগে আমার ভিডিওতে দেখে, যারা আমার ভিডিও আগেও দেখেছেন, কেউ যদি আজকে আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন তাদেরকে আমি অনুরোধ করব আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, কারণ এই ভিডিওতে কিন্তু আমি বইয়ের সমস্ত ডিটেলস কিন্তু আলোচনা করব না।
গেছেন
খুব ছোট্ট করে বইগুলো কথা বলে যাব, কারণ অনেকগুলো বই নয়তো বড্ড বেশি সময় লেগে যাবে। তো প্রথম যে বইটা দেখাবো সেটি হচ্ছে কিনু গোয়ালার গলি, সন্তোষ কুমার ঘোষের লেখা। কলকাতার একটি অখ্যাত ছোট গলি এবং সেই গলিতে বসবাস করা মানুষদের নিয়েই এই গল্প। এখানে আপনি একটি সুন্দর স্বাভাবিক সামাজিক গল্প আপনি পাবেন, যা আপনার মনকে নিশ্চয়ই ছুঁয়ে যাবে। মানুষের কঠিন জীবন মানুষকে কঠিন পরিস্থিতিতে বেশ কিছু জিনিস শিখিয়ে যায় এবং এখানেও যে প্রধান চরিত্র রয়েছে সেই কঠিন পরিস্থিতিতে সে এবং তার পরিবার কীভাবে জীবন কাটায় এবং তার জীবনে কী কী পরিবর্তনগুলো আসে এবং তার সাথে তারা কীভাবে যুঝে নেয় এবং আরও বেশ কিছু চরিত্র, সব মিলিয়ে জমজমাট সুন্দর একটি জীবনবোধের উপন্যাস, নিশ্চয়ই পড়বেন।
আচ্ছা, এবার যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটি আমার কাছে আপাতত নেই। এখানে অনেক কিছুই বই আছে যেগুলো আমার কাছে আপাতত নেই, তার কারণ আমি আমার কাছের মানুষদেরকে এদিক ওদিক করে বইগুলো পড়তে দিয়েছি, কারণ আমার যেগুলো ভালো লেগেছে আমার মনে হয় আমার কাছের মানুষদেরকেও সেগুলো পড়ে দেখাবো, তারপর তাদের সাথে আলোচনা করব। এটা আমার খুব ভালো লাগে। তো সেরকমই কিছু বই রয়েছে, তাই সেই ভিডিওগুলোর ফিজিক্যাল সেই বইগুলোর ফিজিক্যাল কপি আমি দেখাতে পারবো না। বইটি হচ্ছে আরোগ্য নিকেতন। সবার জানা নিশ্চয়ই, অন্তত নামটা শোনা, না পড়ে থাকলেও। তো একটি ক্লাসিক উপন্যাস আরোগ্য নিকেতন। এখানে এক একদম একটি গ্রামের একটি ডাক্তার যে তথাকথিতভাবে চেয়েছিল একদম ডাক্তারি পড়ে ডাক্তার হওয়ার, কিন্তু জীবনের জালে পড়ে তার আর সেরকমভাবে শিক্ষিত ডাক্তার হয়ে ওঠা হয়নি। কিন্তু সেই ডাক্তারের যে অভিজ্ঞতা এবং সেইটি নিয়ে এই বইটি, এবং কোথাও গিয়ে
কেন সে ডাক্তারি পড়তে পারলো না, তার এখন কীরকম অবস্থা, তার আশেপাশে এখন ডাক্তারদের কীরকম অবস্থা, ভীষণ ভীষণ ভালো লাগবে। মানে প্রতিটা পদে পদে চমক, মানে আপনার মনে হবে আপনি যেন থ্রিলার পড়ার সময় আমরা হই না মানে উন্মুখ হয়ে বসে থাকি এরপর কি এরপর কি, আমার মনে হয় এই উপন্যাসগুলো থ্রিলারের থেকে কোনো অংশে কম না, যেখানে আপনাকে থ্রিল দিচ্ছে, তার মানে এমন না খুন জখম হতেই হবে। অসম্ভব সুন্দর একটি সামাজিক উপন্যাস, খুব ভালো লাগবে আশা করি আপনাদের, নিশ্চয়ই পড়ে দেখবেন। পরবর্তী বই আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা সেই অজানার খোঁজে। আমি আমার যত সম্ভব প্রিয় পাঁচটি উপন্যাসের ভিডিওতে এই বইটি দেখিয়েছিলাম। সত্যি এই বইটি আমার টপ ফাইভ নভেলসের মধ্যে তো থাকবেই। এই উপন্যাসটি কিন্তু এটি একটি সামাজিক উপন্যাসই বটে, কিন্তু সেখানে মানুষের আধ্যাত্মিকতার সাথে সামাজিক ধার্মিক জীবন কীভাবে জুড়ে যায়, কীভাবে জুড়ে রয়েছে, সেই নিয়ে উপন্যাস, সুন্দর উপন্যাস। এবং এই ক্যারেক্টারগুলো সম্পর্কে আমি অলরেডি আমার ওই ভিডিওতে আমি বড় করে আলোচনা করেছি, তাই এখানে আমি বিশেষ কিছু বলছি না। কিন্তু যদি অন্যরকম কিছু পড়তে চান, মানে তন্ত্র থাকবে, কিন্তু তন্ত্র মানেই যে সেখানে আপনাকে গা ছমছমে ভুতুড়ে অভিজ্ঞতা দেবে তা নয়। তন্ত্র নিয়ে যদি ভালো কিছু যদি বই পড়তে চান, আপনি এটা নিশ্চয়ই পড়বেন। সুন্দর সামাজিক উপন্যাস। পরের বই তাপস রায়ের লেখা মানদা সুন্দরীর গাথা। ইংরেজ অধীনস্থ ভারতে মেয়েদের, বিশেষ করে বিধবা মেয়েদের অবস্থা কীরূপ ছিল এবং ওই সময় কলকাতায় রাজা রামমোহন রায় এবং রাধাকান্ত দেব এই দুজনের একটা যে কন্ট্রাডিকশান চলে, সেটা আমরা ইতিহাসে পড়েছি এবং তার কিছু কিছু ধরন আপনারা এই উপন্যাসে পাবেন। এবং কোথাও গিয়ে এই উপন্যাসটি ওই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এক দারুণ উপন্যাস, দারুণ, মানে আমার মনে হয় এটা সবার পড়ে দেখা উচিত। এবং এটা আমার কেন জানি না মনে হয়েছে এটা খুবই আন্ডার রেটেড, এই বইটাকে পড়া উচিত, সবার অন্তত পড়া উচিত, ভালো লাগবে। পরের উপন্যাস সুচিত্রা ভট্টাচার্যের লেখা এই আকাশের নিচে। এটিও আমি একটি আমার প্রিয় ভিডিও, প্রিয় বইয়ের ভিডিওতে দেখিয়েছিলাম। একটি উইয়ার্ড কাইন্ড অফ একটা ফ্যামিলি এবং সেই ফ্যামিলির জাতাকলে পড়ে একটি মহিলা, মানে তার এখন আর মেয়ে বলা যায় না তাকে, আর একজন মহিলা, তার কি করে জীবন কাটছে এবং কোথাও গিয়ে মানুষ নিজেকে যে উপলব্ধি করছে দিনের শেষে গিয়ে, সেই সম্পূর্ণ নিয়েই উপন্যাস, সামাজিক উপন্যাস। সুচিত্রা ভট্টাচার্যের অন্যান্য লেখার মতনই খুবই সুন্দর। এই বইটা তো সবার পড়া উচিত।
পরের বইটি কোনো ফিজিক্যাল কপি আমার কাছে নেই। এটি হচ্ছে ইন্দ্রনীল সান্যালের লেখা রক্তবীজ। এটি নিয়ে আমি আগে একটা ভিডিওতে কথা বলেছি। ইন্দ্রনীল সান্যালের অন্যান্য মেডিকেল থ্রিলার আমি পড়েছি, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার রক্তবীজ। রক্তবীজ একটি <clears throat> medical thriller তো বললামই, কিন্তু আমার ওটাকে মেডিকেল থ্রিলারের থেকেও আমার মনে হয়েছে এটাকে মেডিকেল থ্রিলার না বললেও চলে। এখানে রয়েছে একটি গ্রামে, যত সম্ভব বকুলতলা, আমার এখন এক্স্যাক্ট মনে পড়ছে না, তো বকুলতলা হাসপাতালে কী কী কাণ্ড কারখানা হয়, সেখানে সেখানে রক্তের পাচার, রক্তের বেআইনি ব্যবহার এবং বিক্রি সে যে কীভাবে হয় এবং তারা কীভাবে এর পিছনে জড়িয়ে রয়েছে, আদৌ তারা শাস্তি পাবে কি, এই সমস্ত ঘটনাচক্র মিলিয়ে রয়েছে রক্তবীজ। এবং রক্তবীজে এই যে কথাগুলো বললাম এগুলো চলছে, তার সাথে সাথে আমি আগেও এই বইটি নিয়ে কথা বলেছি, সেখানেও বলেছি যে বেশ কিছু এমন চরিত্র আছে যে চরিত্রগুলো মানে কোথাও গিয়ে আপনাকে নাড়া দিয়ে যাবে। আপনার মনে হবে যে আপনার যদি উপন্যাসটা মনে থাকে তাহলে আমার মনে হয় চরিত্রগুলোর জন্য মনে থাকবে। অসম্ভব ভালো কিছু ক্যারেক্টার, নিশ্চয়ই পড়ে দেখবেন রক্তবীজ। পরের বই বাণী বসুর লেখা পাঞ্চাল কন্যা কৃষ্ণা। খুব সুন্দর প্রচ্ছদ এবং আমি প্রচ্ছদটা বেশি পছন্দ করেছি, তার কারণ কৃষ্ণা অর্থাৎ দ্রৌপদী, দ্রৌপদীর নিজস্ব বর্ণ ছিল এরকম কালো, তো তাকে এরকম কালো দেখানো হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। এখানে বলতে পারেন যারা বাণী বসুর এই মহাভারত এই সিরিজের কথা জানেন তারা হয়তো জানেন, যারা জানে না তাদের জন্য আমি শর্টে বাণী বসু এই সিরিজে ইম্পর্টেন্ট বা বলতে পারেন যারা প্রধান চরিত্র তাদেরকে নিয়ে ছোট ছোট এরকম বই লিখেছেন এবং শেষে গিয়ে কৃষ্ণ একটি বেশ মোটা সাইজের একটি বই রয়েছে।
বলছি।
তো এখানে অবশ্যই সম্পূর্ণ মহাভারত আপনারা পাবেন না, কিন্তু কৃষ্ণার চোখ দিয়ে ছোট্ট করে মহাভারত, মানে আমার মনে হয়েছে আর একটু বড় করে হলে হয়তো আমি আরও বেশি পছন্দ করতাম, কিন্তু যেহেতু বাণী বসুর লেখা এবং আমি যেহেতু ওনার লেখার যথেষ্ট বড় ভক্ত, তো আমার তো এটি খুব ভালো লেগেছে। তো আপনারা যদি মনে করেন যে একটু অন্যরকমভাবে মহাভারতের রিটেলিং আপনারা জানতে চান, তো আপনারা এটা পড়ে দেখতে পারেন। পরের বই ভাসান বাড়ি। এই উপন্যাসটা আমি পড়েছি এই নিয়ে তিনবার। এটি আমার অত্যন্ত কাছের খুব পছন্দের একটি উপন্যাস। এবছর আমি এটাকে আবার রিরিড করেছি এবং সেই প্রথমবারের মতন ফিলিং। অসম্ভব অসম্ভব পছন্দের একটি উপন্যাস। আপনি এখানে রোম্যান্স পাবেন,
সায়েন্স ফিকশন পাবেন এবং তার সাথে বেশ কিছু ভালো প্লট, সব মিলিয়ে আমার ভীষণ পছন্দের একটি উপন্যাস, নিশ্চয়ই পড়ে দেখবেন। পরের উপন্যাস আমার অত্যন্ত কাছের, অত্যন্ত পছন্দের লেখক সমরেশ মজুমদারের কালপুরুষ। এটি মাধবীলতা অনিমেষ সিরিজের তৃতীয় বই, কিন্তু আমার কাছে এই বইটি শেষ বই। তার কারণ এরপর একটি চার নম্বর বই আছে মৌসলকাল, যেটির রিভিউ আমি পেয়েছি এবং আমার খুব একটা সন্তোষজনক মনে হয়নি, তাই ওটা আমি পড়বো না আপাতত। এটাই আমার কাছে শেষ বইয়ের সিরিজের শেষ বই আর কি, আমার জন্য বলে দিলাম। তো এটি নিয়েও আমি কথা বলিনি, কিন্তু এটি নিয়েও একটি বড় ভিডিও বানানো আমার ইচ্ছা আছে, কথা বলবো না।
বেশি
এই সিরিজে অন্য দুটি বই আমি অন্যান্য বছরে পড়ে থাকলেও এই বইটি আমার পড়ার সুযোগ হয়েছে এই বছরে এবং পড়ে আমার খুব ভালো লেগেছে। বিষয়বস্তু অনিমেষ বড় হয়েছে, বেড়ে উঠেছে এবং তারপরে কলকাতায় এসেছে, তার একটি রাজনৈতিক জীবন বিষয় তো আমরা অন্য দুটি বইতে জানতে পারি।
কিশোর সেই রয়েছে এই বইতে
আমরা জানতে পারি অনিমেষের ছেলে অর্ক, তার জীবনের কথা, এবং সেখানে তো অবভিয়াসলি অনিমেষ তো থাকবেই, মাধবীলতা তো থাকবে, কিন্তু অর্কর জীবনে মাধবী মাধবীলতা এবং অনিমেষ কতখানি
এবং শেষমেশ কোথায় গিয়ে দাঁড়ায় এই তিনজনের জীবন,
সেটা আমরা এই কালপুরুষ উপন্যাস থেকে জানতে পারি। ভীষণ পছন্দের কাছের একটি উপন্যাস, তার জন্য দু হাজার চব্বিশের সেরা বইগুলোর মধ্যে এটি একটি অন্যতম। পরের উপন্যাস শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দূরবীন। আমি বইতে এই যে এতগুলো ফ্ল্যাগ ব্যবহার করেছি, এটা নিয়ে আমার কোনো ভিডিও আসেনি, কিন্তু আমার ইচ্ছে আছে এটা নিয়ে একটি বড় ভিডিও বানানোর। তাই আপাতত এই বইটা নিয়ে আমি বেশি কথা বলবো না, কিন্তু এটুকুনও বলবো, তিনটে জেনারেশনের গল্প এটি, উপন্যাস এটি সরি, এবং তিনটে জেনারেশনের কোথায় কী সব জিনিসপত্র চলছে, এবং বলতে পারেন যে তিনজন যে যার কথা আমরা জানবো, দাদু, বাবা এবং ছেলে, তারা তিনজন তিনজনের থেকে আলাদা, কিন্তু সময়ের সাথে পরিবর্তন হলেও কোথাও গিয়ে তারা এক। কেমন এক, কেন এক, কীরকম তাদের জীবন, বুঝতেই পারছেন। প্রায় ছশো ষোলো পাতা, হুম ছশো ষোলো পাতার একটি উপন্যাস, তো কতটা বড়, কতটা সুন্দর করে লেখা হতে পারে। তো এটা নিয়ে আমার একটা ভিডিও বানানোর ইচ্ছে আছে, আপাতত এটা নিয়ে আমি বেশি বড় করে কথা বলবো না, কিন্তু হ্যাঁ, দু হাজার চব্বিশে পড়া অত্যন্ত প্রিয় উপন্যাসগুলির মধ্যে একটি দূরবীন। পরের বই আবার সায়ক আমানের ভালোবেসেছিল যারা। সায়ক আমার খুবই পছন্দের একজন লেখক, এবং এই বইতে রয়েছে সায়ক আমানের বেশ কিছু গল্পের সংকলন। কী কী গল্প আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে রয়েছে এই কটি গল্প এবং বেশিরভাগ গল্প সায়ক আমান তার চ্যানেল মিডনাইট হরর স্টেশনে শুনিয়েছে, কিন্তু তারপরও আমার মনে হয়েছে এই প্রত্যেকটি গল্প আমার খুবই পছন্দের। আমার শোনা হয়ে গেছে, তারপরও আমি কিনেছি, তার কারণ আমার মনে হয়েছে এই গল্পগুলো আমি আবার পড়ে পড়ে দেখব। যারা সায়ক আমানের লেখার সাথে পরিচিত তারা জানেন যে একটু উইয়ার্ড কাইন্ড অফ গল্প সে লিখে থাকে। তো আমার মনে হয় এটা একটা খুব ভালো কালেকশন, আপনারা কিনে পড়ে দেখতে পারেন। আমার এটা খুব পছন্দের বই, তার জন্য আমি এটাকে এই ভিডিওর মধ্যে রেখেছি। এর বই বনফুলের লেখা ভুবন সোম, ভীষণ ছোট্ট একটি ছোট কলেবরের উপন্যাস, কিন্তু ছোট কলেবর হলেও বইটি যারা পড়েছে তারা জানে যে বইটির ক্ষমতা ঠিক কতখানি। একটি মানুষের অতীত জীবনের মানে অতীতের স্মৃতিচারণা চলছে এবং সেই মানুষটির একটি মানে বর্তমানের একটি গোটা দিনের অভিজ্ঞতা, এই দুইয়ের মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ মানুষটাকে চিনতে পারি। সে কীরকম, তার কীরকম ভাবনা, তার অতীত কীরকম ছিল, কেন তার বর্তমানটি এরকম। আমি সব কিছু তো বলতে পারছি না, কিন্তু আপনারা যখন পড়বেন এই ছোট্ট বইটি আপনারা তখন বুঝতে পারবেন যে কত টান টান, কত সুন্দর একটি উপন্যাস। এবং এটা আমার মনে হয়েছে দু হাজার চব্বিশে পড়া সবচেয়ে হোলসাম রিড, নিশ্চয়ই পড়ে দেখবেন ভুবন সোম। পরের বই সৌরভ মুখোপাধ্যায়ের লেখা সংক্রান্তি। এই বইটি নিয়েও আমি আগে কথা বলেছি। এটি আনন্দের বই এবং আনন্দের যে নভেলা যেটা সিরিজ রয়েছে সে তার মধ্যেকার একটি বই।
রাজনৈতিক আদর্শ নাকি ল্যাভিশ লাইফস্টাইল, কোনটাকে আপনি বেছে নেবেন? এই দুই টানাপোড়েন এবং কোথাও রাজনীতির পটভূমিকায় গড়ে ওঠা এই সুন্দর উপন্যাস আপনার নিশ্চয়ই ভালো লাগবে।
গিয়ে
এটিও ছোট্ট একটি উপন্যাস। সৌরভ মুখোপাধ্যায়ের লেখার সাথে আমি প্রথম পরিচিত হই এই উপন্যাসটির মাধ্যমে এবং খুব পছন্দের উপন্যাস এটি আমার। আমি সৌরভ মুখোপাধ্যায়ের আরও অনেক লেখা পড়ব বলে ঠিক করেছি এই উপন্যাসটি পড়ে। আমার মনে হয় আপনাদের পড়েও খুব ভালো লাগবে।
এর পরের যে বইটি নিয়ে কথা বলব সেটি হলো সাত পাকে বাঁধা, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা। এই বইটিও যত সম্ভব আমি আমার দিদিকে দিয়েছি আপাতত পড়তে, তো আমার কাছে নেই ফিজিক্যাল কপিটা। এই বইটি একটি রোম্যান্টিক ধর্মী উপন্যাস, কিন্তু জীবন পথে ঠাসা। পড়তে পড়তে আপনার মনে হবে যে বাহ, এই জিনিসগুলো পুরোনো দিনের সিনেমায় দেখেছি, কিন্তু কোথাও গিয়ে যখন আপনি সেটা পড়বেন আপনার একটা অন্যরকম অনুভূতি হবে। একটি স্কুলের শিক্ষিকা অর্চনা বসু, তার বর্তমান সময়ের কথা তো আমরা জানতে পারছি, কিন্তু সে একটু উইয়ার্ড ক্যাটাগরির মেয়ে। তো সে কেন এরকম উইয়ার্ড হলো তার কথা আমরা জানতে পারবো উপন্যাসটা কিছুটা এগিয়ে যাওয়ার পর, যে তার জীবনে কীভাবে প্রেম এসেছিলো, সাত পাকে বাঁধা। তো অবশ্যই বিয়ের একটা ব্যাপার আছে, কিন্তু সেটা মানে সাত পাকে বাঁধা নামটা শুনে মনে হচ্ছে সম্পূর্ণ তো বিয়ে নিয়ে, কিন্তু না, সাত পাকে বাঁধা কেন? আপনি কোথাও গিয়ে হালকা একটুখানি একটা মিনিং পাবেন, যেটা আমি এখন বলতে চাইছি না যে কেন সাত পাকে বাঁধা। তো যখন সে মেয়েটির জীবনে প্রেম আসে, বিয়ে হয়, তারপর তার জীবন কীরকমভাবে এগোয়, সব মিলিয়ে একদম হয় না যে ইংলিশে একটা কথা বলে পেজ টার্নার, একদম সেই রকম। আমি সামাজিক উপন্যাসের ক্ষেত্রে বেশি আকৃষ্ট হই। থ্রিলার থ্রিলার আমার খুব পছন্দের, স্টিল আমার মনে হয় সামাজিক সেরকম ভালো সামাজিক উপন্যাস হলে সামাজিক উপন্যাস আমার বেশি পছন্দ। তো এটি হচ্ছে সেই তথাকথিত একদম পেজ টার্নার, আপনাকে একবার গল্পের মধ্যে শুরু করলে আপনি আর বেরোতে পারবেন না। তো এই হলো সাত পাকে বাঁধা। পরের বই এখানে রয়েছে বটে বটে বইটা কিশোর গল্প সমগ্র, কিন্তু আমি পুরো বইটার কথা বলবো না, আমি বলবো এখানে থাকা চাঁদের পাহাড়ের কথা। আমার যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে চাঁদের পাহাড় এমন একটি বই যেটি আমি প্রতি বছর বছর পড়ি, সত্যি কথা একদম নিয়ম করে প্রতি বছর বছর পড়ি। তো এবছরও তার অন্যথা হয়নি। চাঁদের পাহাড় আমার খুব পছন্দের, খুব কাছের একটি উপন্যাস এবং প্রতি বছর রিরিড করতে আমার ভালো লাগে, তাই এটাকে আমি আমার টপ লিস্টে তো জায়গা দিয়েছি। চাঁদের পাহাড় নিয়ে আমার মনে হয় বিশেষ করে কারোর কিছুই বলার নেই। বাঙালি যারা অ্যাডভেঞ্চার পড়তে ভালোবাসেন তো তারা তো নিশ্চয়ই পড়েছেন, বা ছোটোদের এখনও যদি কেউ না কিনে দিয়ে থাকেন এই বইটা, অবশ্যই কিনে দিন। ছোটোদের এরকম একটি বই পড়া দরকার, বাংলায় লেখা নিশ্চয়ই পড়া দরকার।
এর বই তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা উত্তর পুরুষ, এর প্রচ্ছদটা আমার খুব পছন্দের এবং এটিও আনন্দের নভেলা সিরিজের একটি বই। এখানের পটভূমি হচ্ছে বেনারস, ছবিটা দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন। এবং এখানে এই উপন্যাসে আপনারা পাবেন একটি পিতা পুত্রের জীবনের গল্প। তারা বেনারসে কীভাবে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছে এবং সাইমালটেনাসলি চলছে কোথাও একটি রহস্য, সেটি কিন্তু খুন জখম সেরকম রহস্য নয়, বলতে পারেন জীবনের রহস্য। তো সেই পিতা পুত্র
এই রহস্যের সমাধানের পর কোথায় এসে দাঁড়ায়, এই উপন্যাসটি পড়লে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই পড়ুন তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা উত্তর পুরুষ। পরের বই দুর্লভ সূত্রধরের আহাম্মকের খুদকুঁড়ো। এটি নিয়ে আমি আগেও বলেছি যে বইটি আমার কতটা কাছের, কতটা প্রিয় বই। তো এই বইটি দুর্লভ সূত্রধর তার ছোটোবেলার কথা আমাদেরকে জানিয়েছেন। এটা কোথাও কি একটা মেমোয়ার, কিন্তু একটু অন্যরকমভাবে লেখা। ওনার লেখার ধরন আমার খুব পছন্দ হয়েছে। আহাম্মক কেন? কারণ লেখক নিজেকে আহাম্মক বলেছে। কেন আহাম্মক বলেছে আপনারা বইটা পড়লে বুঝতে পারবেন। এবং খুদকুঁড়ো কেন? খুদকুঁড়ো কারণ লেখক লেখকের জীবনের হয়তো আনইম্পর্ট্যান্ট, যেগুলো হয়তো সবার কোনো দরকার নেই, কিন্তু কোথাও গিয়ে এমন এমন যেগুলো ঘটনা যেগুলো হয়তো নিতান্তই ছোট্ট, কিন্তু আমরা যখন বড় হয়ে যাই তখন সে কথাগুলো মনে পড়লে আমাদের কতই না ভালো লাগে। অর্থাৎ আনইম্পর্ট্যান্ট কিন্তু কোথাও গিয়ে একটি ভালো একটি আপনাকে অনুভূতি উপহার দিচ্ছে। তো তার জন্য লেখক তার ওই ছোটোবেলার স্মৃতিগুলোকে খুদকুঁড়ো বলেছেন। তো কেমন সে খুদকুঁড়োর নমুনা সে আপনারা বইটা পড়লেই বুঝতে পারবেন। আমি এখানে সূচিপত্রটা একটু দেখিয়ে দিচ্ছি, যদিও সূচিপত্র দেখে আমার মনে হয় না আপনারা কিছুই আন্দাজ করতে পারবেন, কারণ লেখকের লেখার ধরন এমনই। খুব সুন্দর, খুবই সুন্দর, কাব্যময়, দারুণ দারুণ লাগবে পড়ে।
এই তো গেল আমার পছন্দের বইগুলোর কথা। এবছর আপনাদের কোন কোন বই পড়ে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে জানাতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।